কাপড় ঘুরিয়ে দিবি না নাই ক? তুই দিবি, তোর বাপেও কাপড় ঘুরিয়ে দিব। কাপড় ঘুরিয়ে দিবি না নাই ক?
ঈদের বাজার আমগুলো বারবার করে দিতেছি, রিটার্ন কিন্তু দিম না। আর এই কাপড়টা কিন্তু একজনে নিয়েছিল, তারপর অনেক পছন্দ করছেন দেখে আমি দিয়ে দিলাম।
হ্যাঁ, আমার কাছ থেকে কাপড় নিছি, আমার কালার পছন্দ নাই, কাপড় ঘুরিয়ে দেন, কাপড় নিম না আমি।
হ্যাঁ, কাপড় নেবেন না মানে? ঈদের টাইমে কাপড় দিছে, আপনি কাপড় নেবেন না? দেখি কাপড়ের অবস্থা। কাপড়ে বাঁকা কাপড় তো আপনি পিন দিছিলেন, আমি তো আপনার এবা কাপড় দিইনি কে?
হ্যাঁ, আমার কালার পছন্দ নাই কে? আমি তো কাপড় পিনদি নাই, খালি ঈদের দিন একদিন পিনছিলাম। কাপড় এটা আমি নিম না, আনে কাপড় রেখে দেন, আমার কাপড় কালার পছন্দ নাই কে? আমি এমনি পিনদি নাই না, একদিন হে পিনছিলাম খালি ঈদ খাবেন নিগে।
ঘুরে নেবেন না? আমি কাপড় বেচছি, আপনার আমি কয়দিন আগেই যে কাপড় কিন্তু ঘুরে নিম না, আপনি তাও কইতেছেন কাপড় ঘুরে দেন ঘুরে দেন। আপনি কাপড় সব ঘুরে দেন না, আপনার কাপড় আপনি নিয়ে যান। এই ধরেন আপনার কাপড়।
কাপড় তুই ঘুরিয়ে দিবি, তোর বাপেও ঘুরিয়ে দিব। নাগলে টেহা 100 কম দিবি, কিন্তু কাপড় ঘুরিয়ে দিবি। তুই দিবি না কাপড় ঘুরিয়ে? মাইগা মানুষ পায় কমজোর বলে ভাবছা না? মাইগা মানুষের তো পাওয়ার বেশি জানোস কি? হ্যাঁ,
আপনি কি করছেন? মাইকে মাসের পাওয়ার বেশি মানে? আপনি কাপড় ঈদের দিন কিন দিয়েছেন, তারপরে ঘুরে দিবেন নিয়ে আসছেন, আর করতেছেন যে মাইকে মাসের পাওয়ার বেশি। মাইকে মাসের কি সবকিছু একবারে সবকিছু মাইকে মাসের পাওয়ার দিকে আরাম করে কিছু নেই কে? আমরা থেকে চুরি বিন্দা রয়েছি। আমি নিম্নে যা কাপড় নিয়ে যান আপনি, আমি ঘুরে সরে নিয়ে হারুম না।
ঘুরিয়ে দিবি না কাপড়? আমি ফোন করতাছি র, তুই ঘুরিয়ে দিবি, তোর 14 পুস্তানে কাপড় ঘুরিয়ে দেনা করো, আমি ফোন করতাছি।
কি মাইকে মানুষ রে, খালি যদি মাইকে মানুষ না হইতো এটা রে আমি পিঠে লম্বা করে দিতাম। যা কারে ফোন করবি ফোন কর। আর কাপড় ঘুরে দিবি। ঈদের মধ্যে কাপড় নিচে কদিন গেছে আজকে ঈদের? ঈদের 15 দিন পার হলো, একদিন পিন দিছে, তারপরেও কাপড় ঘুরে দিবেন গেছে। বাপের তা খাই না, নিজের তা খাই দোকান করতেছি, কাপড় ঘুরে দিব। যাই না আপনি কারে ফোন করবেন করেন গে, আমি কাপড় ঘুরে সরে দেয়ারম না। ফালতু মহিলা জান কোন করে আহের উল্টো উল্টা কথা কয়।
কাপড় ঘুরিয়ে দিবি না নাই ক? তুই দিবি, তোর বাপেও কাপড় ঘুরিয়ে দিব। কাপড় ঘুরিয়ে দিবি না নাই ক? ক কাপড় ঘুরিয়ে দিবি না নাই?
হ্যাঁ মহিলা
ছাড়ুম না, কাপড় ঘুরিয়ে দিবি না নাই ক? ক কাপড় ঘুরিয়ে দিবি না নাই?
আসারুন ফালতু মহিলা জান কোন করা মর্দ মাসের কলার ধরে হেরে যান ঘুরে দিয়ে না যান। কারা ডাক ডাকেন,
মর্দা মানুষ দিকে বাইসে গেলি নয়তো আজকে দেখিস নি তোর কি করতাম।
কারে ডাকেন বা না নাম কাপড়
কেরুরে ডাকে আনুম না, আমরা মাইগা মানুষ, মর্দা মানুষ ডাকে আনুম কে? মর্দা মানুষের করবার নিগে?
কি রে নে আবর্জনা
হ্যাঁ মাই, মর্দা মানুষ ডাকে আনুম না করবার নিগে?
ফালতু মহিলা।
আর আমি আইতাছি একটু পরে, কাপড় ঘুরিয়ে দিবি না তোর দেখাইতেছি মজা। র ভাই, একটা কাপড় দেখাইছে ঈদের নিগে, চুড়িদার টুড়িদার দেখান কিবা।
কি কাপড় দিম ভাই তো? ঠিক আছে দেখাইতেছি। দেখছেন ভাই, এটা পছন্দ হয়নি?
না ভাই, এটা পছন্দ নাই কে।
উড়না ভালো আছে এটা,
না, তাও পছন্দ নাই কে আমার। আমার এটার কালারই পছন্দ নাই কে।
এটাই তো আজকাল চলছে বেশি।
না, এটার আমার কালার পছন্দ নাই।
ঠিক আছে তাহলে আরো দেখ।
এটা
হে, এটাও পছন্দ নাই। কি কাপড় বাই করুন, একটু ভালোর মধ্যে বাই করুন। এটাও ভালো লাগে না ইনকে।
এত ভালো কাপড় দিছি তা পছন্দ না?
না, এটা পছন্দ নাই কে, একটু ভালোর মধ্যে বাই করুন, ঈদের বাজার।
রোহিন একটা পিস আছে না, একটা পিস আছে আনের দেখাই, যদি পছন্দ এটা মনে হয় নাকি দেখি।
হুম
একজন তো পছন্দ করে থিয়ে গেছিল, তথাপিও আপনি আমি দেখাই দিতেছি, যদি পছন্দ হয় নিয়ে যান, তারা আমি অন্য আইনা দিবনি।
হুম
দেখছেন এটা পছন্দ হয়নি? এটার মধ্যে উড়নাও ভালো আছে, আর আপনার এই যে পায়জামাও মধ্যেও কাম করে আছে।
হ্যাঁ, এটা তাও পছন্দ হয়েছে, এটা তো ভালোই লাগছে।
ও এই মালটা কিন্তু একজনে নিছিল বুঝছেন, তারে দেওয়া আপনি দিয়ে দিলাম।
হুম
এই মাল কিন্তু রিটার্ন হবো না, আগে করে দিতেছি। মানে পছন্দ হইলে নেন, নয় নেন না।
না, আমার পছন্দ হয়েছে, দিন।
পছন্দ হয়েছে তো রিটার্ন কিন্তু দেখাবেন না, আগে করে দিলাম।
হ্যাঁ, না।
ঠিক আছে। ঈদের বাজার আমগুলো বারবার করে দিতেছি, রিটার্ন কিন্তু দিব না। আর এই কাপড়টা কিন্তু একজনে নিয়েছিল, তারপর অনেক পছন্দ করছেন দেখে আমি দিয়ে দিলাম।